হিরো আলমের ছবিতে গাইবেন রানু মণ্ডল। বাংলাদেশ ও ভারতের ভাইরাল দুই মুখ হিরো আলম ও রানু মণ্ডল। দুই দেশের আলোচিত দুই ব্যক্তিকে এবার একত্রে পাওয়া যাবে। দ্বৈত কণ্ঠে গাইতে যাচ্ছেন তারা। হিরো আলম প্রযোজিত ও অভিনীত দুই সিনেমায় দুটি গানে কণ্ঠ দেবেন ভারতের আলোচিত এই গায়িকা, জানিয়েছেন হিরো আলম। রানু মণ্ডল গাইবেন বউ জামাইয়ের লড়াই ও নষ্ট হওয়ার কষ্ট নামে দুই সিনেমায়। ছবি দুটি পরিচালনা করবেন যথাক্রমে বাবুল রেজা ও রাজু চৌধুরী। দুটি ছবিতেই রানু মণ্ডলের গানের সঙ্গীত পরিচালক ফিরোজ প্লাবন। ২০শে নভেম্বর থেকে দুটি ছবির শুটিং শুরু হবে। সাভার ও পুবাইলের দুটি শুটিং স্পটে মাসব্যাপী চলবে দৃশ্য ধারণ। প্লেব্যাকে রানু মণ্ডলকে নির্বাচন করা প্রসঙ্গে হিরো আলম বলেন, তিনি ভারতের পরিচিত একজন গায়িকা। তার সঙ্গে বছর দুই আগে কলকাতায় দেখা হয়। কলকাতায় আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছেন। এবার যখন সিনেমা নিয়ে ভাবছিলাম তখন রানু মণ্ডলের প্রসঙ্গ আসে। এরপর ভারতের এক বন্ধুর মাধ্যমে রানু মণ্ডলের সঙ্গে ভিডিও কলে কথা হয়। তখন তাকে আমাদের ছবিতে গাওয়ার প্রস্তাব দেই। প্রস্তাব পেয়ে তিনি ভীষণ আনন্দিত। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার রানাঘাট স্টেশনে বসে গান গেয়ে ভিক্ষা করছিলেন রানু মণ্ডল। এক পেয়ার কা নাগমা গাওয়ার সেই ভিডিও হঠাৎ করেই ভাইরাল হয়ে যায় ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে। রীতিমতো তারকা বনে যান রানু মণ্ডল। পরে তিনি গান করেন হিন্দি ছবিতে। বলিউডের সঙ্গীত পরিচালক হিমেশ রেশমিয়ার সঙ্গে প্লেব্যাকও করেন তিনি। এলাকায় তিনি রানাঘাটে লতা নামে পরিচিত। সেই থেকে তিনি পরিচিত পান ভারত ও বাংলাদেশে। তবে নিজের জনপ্রিয়তা বেশি দিন ধরে রাখতে পারেননি তিনি। কিছুদিন আগে রানু মণ্ডলের জীবন কাহিনী নিয়ে চলচ্চিত্র নির্মাণের খবর পাওয়া যায়। ছবির নাম মিস রানু মারিয়া। ইতিমধ্যে শুরু হয়েছে সিনেমার কাজ। পরিচালক ঋষিকেশ মণ্ডল। এতে রানু মণ্ডলের চরিত্রে অভিনয় করবেন ঈশিকা দে। অপরদিকে জন্মদিনের আগেই দেশে ফিরছেন শাবনুর। করোনার কারণে প্রায় ২ বছর ধরে দেশে আসতে পারেনি চিত্রনায়িকা শাবনুর। বর্তমানে ছেলে আইজান নেহানকে নিয়ে অস্ট্রেলিয়া রয়েছেন ঢাকাই সিনেমার এক সময়ে তুমুল জনপ্রিয় এই অভিনেত্রী। ১৭ই ডিসেম্বর শাবনুরের জন্মদিন। আর এ বছর এই বিশেষ দিনটি দেশেই কাটাবেন তিনি। সেজন্য ডিসেম্বরের শুরুতে শাবনুর দেশে ফিরছেন বলে জানা গেছে। শাবনুরের ঘনিষ্ঠ একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, বর্তমানে ফিটনেস ফিরিয়ে আনতে নিয়মিত জিমে ঘাম ঝরাচ্ছেন শাবনুর। প্রস্তুত হচ্ছেন অভিনয়ে ফেরার। তিনি দেশে ফিরেই সিনেমায় অভিনয় করা এবং পরিচালনা বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্তের কথা জানাতে পারেন। সবশেষ ২০১৫ সালে পাগল মানুষ সিনেমায় দেখা গিয়েছিল শাবনূরকে। এরপর আর কোনো সিনেমায় উপস্থিত হননি দর্শকপ্রিয় এ তারকা। সিনেমা থেকে সাময়িক দূরত্ব তৈরি হলেও এই অভিনেত্রীর জনপ্রিয়তায় একটুও ভাটা পড়েনি। ভক্তদের কাছাকাছি থাকতে সোশ্যাল মিডিয়ায় সরব রয়েছেন শাবনুর। এক সময় দাপুটে নায়িকা নিয়মিত আপডেট জানাতে শাবনুর নামে একটি ইউটিউব চ্যানেলও চালু করেছেন। এছাড়া ফেসবুক সহ অন্যান্য সামাজিক মাধ্যমেও সক্রিয় তিনি।